নমস্কার। আমাদের সকলের সর্বজন শ্রদ্ধেয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশেষ উদ্যোগে শুরু হয়েছে আজ 10টা আগস্ট আমাদের পাড়া আমাদের সমাধান। এই বিশেষ প্রকল্পে জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি প্রতিটি বুথের জন্য 10 লক্ষ করে টাকা বরাদ্দ করেছেন। অর্থাৎ বুথের সমস্ত স্তরের মানুষের সার্বিক আলোচনার মাধ্যমে এই 10 লক্ষ টাকার বিভিন্ন পরিষেবা গ্রহণ করতে পারবেন। আপনারা এই 16 রকমের পরিষেবা এই বুথ স্তরের আমাদের পাড়া আমাদের যে সমাধান, সেইখানে এই প্রকল্পের সুবিধাগুলি আপনারা পেতে পারেন। 1 নম্বর হচ্ছে নিকাশি ব্যবস্থার জন্য আপনারা প্রপোজাল দিতে পারেন। পানীয় জল সরবরাহ আপনার বুথ স্তরের অসুবিধা থাকলে তার আবেদন করতে পারেন। পথবাতি, রাস্তায় যদি লাইটের প্রয়োজন হয় সেই পরিষেবাও আপনারা এই আমাদের পাড়া আমাদের সমাধানে আবেদন করতে পারবেন। শৌচালয়, আইসিডিএস কেন্দ্রের উন্নয়ন, প্রাথমিক বিদ্যালয়ের সার্বিক যে পরিকাঠামো সেটার রিপেয়ারিংয়ের ব্যবস্থা, পুকুর সংস্কার, বর্জ্য পদার্থের ব্যবস্থাপনায়ন, বাজারের স্টল সংস্কার, নিকাশি ও আলোর ব্যবস্থা, সাংস্কৃতিক উদ্যোগকে বৃদ্ধি করা, পরিবহন ব্যবহারকারীদের জন্য বিশেষ পরিষেবা প্রদান, সবুজায়নের উপরে নজর দেওয়া, বিদ্যুৎ পরিষেবা, রাস্তা সংস্কার ও অন্যান্য বিষয়ে আপনারা এই সুযোগ সুবিধা কিন্তু গ্রহণ করতে পারবেন। তো ভারতে প্রথমবারের জন্য পশ্চিমবঙ্গ সরকারের এই বিশেষ উদ্যোগ চালু হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান। সুতরাং পাড়ার মানুষজনকে সার্বিক ক্ষমতা প্রদান করেছেন আপনাদের প্রিয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই তিনি প্রতিটি বুথের জন্য 10 লক্ষ টাকা বরাদ্দ করেছেন এবং এই কর্মসূচির একটা নির্দিষ্ট সময়সীমা তিনি কিন্তু স্থির করে দিয়েছেন। ৮০,০০০-এর বেশি বুথের সম্পূর্ণ কভারেজ করা হচ্ছে এবং সেটি আপনি ঠিক করবেন বুথের জন্য কিভাবে অর্থ বরাদ্দ করা হবে বা খরচ করা হবে। বাংলা জুড়ে ২৭,০০০-এর বেশি ক্যাম্পে এই পরিষেবা আপনারা গ্রহণ করতে পারবেন এবং এর একটা নির্দিষ্ট সময়সূচি তিনি কিন্তু স্থির করে দিয়েছেন। ৬০ দিনের ক্যাম্প চলবে 30 দিনের মধ্যে প্রশাসনিক মূল্যায়ন হবে এবং 90 দিনের মধ্যে কাজের বাস্তবায়ন হবে এবং সাধারণ মানুষ যাতে তার মনের কথা, তার এলাকার কথা বলতে পারেন, সেজন্য দুয়ারে সরকারের একটা ডেস্ক ওই ক্যাম্পে কিন্তু থাকবে, যেখানে সাধারণ মানুষ তাদের এলাকার বিভিন্ন বার্তা সেখানে কিন্তু তারা গ্রহণ করতে পারবেন। তো স্বাভাবিকভাবেই এই ধরনের একটা জনপ্রিয় প্রকল্পের যে শুভ সূচনা আজকে প্রত্যেকটা জেলার, প্রত্যেকটা ব্লকের, প্রতিটা অঞ্চলের, এমনকি শহর পৌরসভাযুক্ত অঞ্চলগুলিতেও কর্মসূচি শুরু হয়েছে। এলাকার সমস্ত স্তরের মানুষের কাছে আহ্বান রাখব, আপনারা আপনার পাড়া আমাদের সমাধান, আমাদের পাড়া আমাদের সমাধান এর মাধ্যমে পরিষেবা গ্রহণ করুন এবং আগামী দিনে যাতে আপনার পাড়া ভালো থাকে, আপনার এলাকা সর্বাঙ্গ সুন্দর হয়, সেজন্য জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনাদের পাশে রয়েছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। জয় বাংলা।